কালু, আমি আর তোকে কিছু কথা কমু।
হ্যাঁ মাদুর সব কন।
তোর যে কালকে যে একটা ঘোষণা দিলাম যে আমার তো মানে মেলা সম্পত্তি, আমি এগুলো কি রুম কদিন পরে তো আমি মরে যাবো। তো ওই গ্রামে তো মানুষ আছে কিছু, এদের মানে বুদ্ধি কিছু পরীক্ষা করবো, তাই আমার বুদ্ধি মানে পারে কিনা ঘোষণা দিছে।
ঘোষণা তো দিছি, এখন তো যারা যারা শুনছি এরা এখন মানে এবার সময় হয়েছে।
আসতে হবে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন নি?
আছি।
আগে চিনছেন নি?
ছিলাম না তো।
ওই একবার ইয়ে আছে না, সাত দিন আছে না, সাত দিনের ভাত যে মাথা মোটা আর চিনেন না?
হ্যাঁ। ও, এর যে পয়সা দিয়ে পাইব নি?
পারবো পারবো।
হুম, তো মনে হইতেছে না।
আপনি বলেন, আমি বলবো।
বলতাম
হ্যাঁ বলেন।
বইউ, তুমি আর ঘোষণা শুনছো নি?
হ্যাঁ শুনছি।
তাই
আমরা তো বইতুন গেছে না, বললাম।
তুমি বালা করে বুঝিছ, নো হারলি যদি হারো তাহলে তোমার তখন আমার অর্ধেক সম্পত্তি দেওয়া হইব, আর না হারলে তোমার নাক কান কাটা যাবে।
হুম,
তুমি বুঝিছ?
না সমস্যা নাই, হার ইনশাল্লাহ।
আর কম না।
হ্যাঁ
কোন প্রশ্ন করে দেখেন।
আচ্ছা, তুমি বলো তো যে পৃথিবীর মাঝখানের কোনটা? তুই প্রশ্ন হইল দুইটা দুইটা, একটা হইলেও মানে ইচ্ছে কই আমার মন বুলাইতে হইব।
আপনি যে প্রশ্ন করছেন তো ওই আপনি তো আমি যাই কমু, আপনি তো কবেন কইতো না।
হুম হুম হুম
তা আপনি এই কিচ্ছা বাদ দিন, পরটা কর, পর পর কিচ্ছে কি?
বুঝে না, ওরা দেখতে যাও তো বলো, বালা বালা শিক্ষিত লোক পারানো, আর তুই বলো কেমনে পারবি? হুম,
না আপনি ওই প্রশ্ন আবার কোন, পরেরটা আবার কোন, দুই নম্বরটা কোন?
পরটা পরটা আমি জীবনে যে কথা শুনিনি আমার সেই কথা শোনায়।
তো ওই পরেরটা শুনে তা আমি তো যেটাই বলবো না, আপনি কবেন না এটা হইতো না, আর আমি যেটাই কমু আপনি আপনি কবেন হইতো না হইতো না।
হুম হুম
তো এটা এই প্রশ্ন কি উত্তর দেবো?
আমি কইছি না এটা পাইবো না, এটা কি ধরিয়ে আনছস এখন? মানে এর যে ঘোষণা দিছি সে তো জানে, জানে, তাহলে সেই ঘোষণা হিসাবে তার নাক কান কেটে দাও।
কন না। জি জানি শুনে আসছে তো। হ্যাঁ
মাগবোর সাহেব মাফ করেন, মাগবোর সাহেব মাফ করে দেন।
না, কোনো মাপ নাই। তোমার যদি মাপ করি তাহলে বাকিগুলো মাপ চাইবে। আমি কয়জনের মাপ করব?
না আমাকে মাফ করে দেন।
না, মাপ নাই। নামাত নামো, হম, নামাত নামো।
বেটা আইসি কইছিলাম না সব কিছু জানি শুনে আগেছ।
হুম আয় না আচ্ছা বলে তোরা আমি বুঝবেন।
তো তো পারলে এখন না ভুল করছিস কেন?
নাক কাটা লাগা। হুম
আজাড়া আজাড়া কুবু
হুম।
আজাড়া বলে এনে।
যায় না।
ভাতিজারে তো হয় নাই যে দুই তিন রাতে ওরাই গেছে, খাপা গোবা মানুষ, সোজা সিধে মানুষ, ওনারে গেছে কি রে কাটালে জানে, ওনারা তো কোনো অঘটন ঘটাইছে আল্লাহ আল্লাহ মাহবুদ জানে। টোয়াই হয় না, ঘরে এসে দিছে বেগিয়ে টোয়াই এসি তামিল নি রে ইয়া রাত বাতিজা দেখছ তুই?
ও দেখছি তো মাতাব্বর
ও আর বাতিজা হাবা গোবা মানুষ, সোজা সিধা একানা ইয়ে ইয়ে আর কি, কিন্তু কে বুঝতেন দিই না অন দেই না কোনানে যায় কোন গেল কোন বেদাল লাগাইছে কে জানে, এমনি বেদালের কমি নাই। আর ইজারে জিয়ানে ইয়ানে ইজারে অকমানি হইতো কোন গেছে
যে ও মাতাব্বর সাহেব যে কালকে ডোল দিছে ওইখানে গেছিল মাতাব্বর সাহেবের বাড়িতে।
আর হেরে খাইছে না, এ তো ভাই তো মাথা বড় ইয়ান যায় একারে জীবনটা শেষ করলো। ওর লই কিছু করি আর কিছু করতে পারি না, এই যে আরে শেষ করবো। কি রে কিসে রে কিসে
কিসে?
কিসে
ও কালকে ডুলেছি যে ও নিয়ে না রে ইয়ে দিছে, প্রশ্ন দিছে, আর না না কান বলে কাটিয়ে লাগবে বলে ইয়েরা ওরা যাতে হইছে।
হ্যাঁ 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 তো তোর কানে তো রক্ত বার হয় কাহিনী।
ওই সঞ্চয় আছে না সঞ্চয় ইয়ে ধরে মুয়া দিছে।
হ্যাঁ তোরে বেটা হালতেন করতে কইছিস, তুই বেটা তোর ছিলে, তুই বেটা নিজে ভাত খাইতে ভাত খাইতে আর না, তুই ইয়া ডুব দিতে যাওয়ার গেলে তুই। হ্যাঁ
না আমরা কই আমরা কইছি না বলো মাথা মোড়া ইয়েলা বলে গেছি কয়া যাবে দেওয়া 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 দিতেন দেওয়া না আরে
তো তুই মাথা বড় হিয়া যাচ্ছিলে, সিকুর মাথা লই যাবি না,
সিগো মাথা আলা দিছি
তোর ভাই সিকুর মাথা কোটাই কি যে আবার কোন আর কোন বিপদ আর আল্লাহ জানে, তোকে জ্বালা পাইছিলাম না, জামু গে জেনি দেখবি কোটা যেতে বল।
আছে এই যে আছে না আর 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 মাথা পড়তে আর মানে প্রশ্ন উত্তর দেন না আমরা বড় না না বড় কইছি
মাথা বড় তো খা খাইছি আজকে, মাথা বড় শুরু হয়েছে তাকে এরকম বড় শেন আর মাথা বড় যে মাথা বড় মাথা বড় যাবো। আসসালামু আলাইকুম আকবর সাহেব।
ওয়ালাইকুম সালাম।
I K gain I আর বাতি জারে লই এসি, আর বাতি যে গেছে আর কাছে কান্দতে কান্দতে, আমি আর বাতি জায়গার কান নাক এখানে রাখছি না, বাতি জায়গার অত বিয়ে করাতে পারি না, এ বাতি জায়গার নাকটা কেন কাড়ি আপনি কিছু রাখছেন নি?
hmm হ্যাঁ
কি অপরাধ করছে আর বাতি যে আমার লগে, আর বাতি জায়গার জন্য নাক কান কাড়ি দিছেন, কি অপরাধ করছে আর বাতি যে?
হুম অপরাধ অপরাধ হয়েছে আমি আমার এই হুজুরের বলছি যে আমার দুইটা প্রশ্ন উত্তর দিতে পারলে আমার অর্ধেক সম্পত্তি দিয়ে দেবো।
হুম হুম হুম
তুই তোমার বাতি যে আইছে আই এটার আবার নিয়মগুলা বলছি যে দেখো তুমি প্রশ্ন যদি না পারো তাহলে তোমার এই দিক কাজ করা হবে।
হুম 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 হুম
এ বলছে হাইবে, তো পরে এই পারানো, এই কারণে আমার উচিত তার নাক কাটে দিছে।
এই কথা কি এমন প্রশ্ন, আমি প্রশ্নের উত্তর দিতে না, প্রশ্ন এখন কি আরে কল,
এই কথা প্রশ্ন তুই বাতিজার তো কাটছি ন হাইলি তোমারও কিন্তু কাটা যাবে,
আমি প্রশ্নের উত্তর হয় তুমি। হ্যাঁ হ্যাঁ আর আপনি যদি আমি যদি হারি তাহলে আপনি আরে গিরবেন,
আর অর্ধেক সম্পত্তি দিয়ে দেবো।
ঠিক আছে তো?
ঠিক আছে,
মাথায়
বুঝিল না বুঝিল।
হ্যাঁ খেয়াল থাকবো।
মাথায় খেয়াল থাকবে তো? ঠিক আছে, দেন আমরা প্রশ্নের উত্তর দেয়, প্রশ্ন করেন, প্রশ্নের উত্তর নদী তাহলে দইন দুন।
বাতিজা পারে
হুম দেবাই তোমার যে
আমি আরো নিজে।
দেন রাজা সাহেব, দেন আমরা প্রশ্ন করেন, প্রথম প্রশ্ন করেন, প্রথম প্রশ্নের নাম কন, কি প্রশ্ন আপনার কন?
হুম। আচ্ছা,
যদি প্রশ্নের উত্তর ন দিতে পারি দৈন্য দিলে সমস্যা আছে নাকি?
না হাইবে নি আবার বুঝিছ, প্রশ্ন হাইবে নি আবার বুঝিছ।
আলহামদুলিল্লাহ। যদি না হারি, না হারলে তো আর কিছু করার না, আপনার শাস্তি মারি কিছু করার নাই।
হুম।
আর যদি হারি কিন্তু আপনার খবর আছে।
না হাইলে আর কিলে খবর আছে, আমি তো আমার সম্পত্তি অধিক দিয়ে দেব।
সারি আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
লই যামু সমিতি লই যামু ফিরেন না।
হুম। আচ্ছা বলতেছি তাইলে।
এখন
আমার প্রথম প্রশ্ন হইল, আমার এই প্রশ্ন কইরা মন বুলা লাইতে হইব। আমার এই কিচ্ছা কই আমার মন বুলা লাইতে হইব, যা আমার কিচ্ছা শুনতে আর মনে নোচা এইটা।
হুম হুম এইটা আচ্ছা রাজা সাহেব, আপনার প্রশ্নের তো জবাব আমি পাইলাম।
হুম। হুম।
এখন রাজা সাহেব, মাকবর সাহেব, মনে করেন আমি আপনারে কিচ্ছা কইলাম, আমি কেমনে বুঝুন যে আপনারে এই কিচ্ছা কই আপনার মন ভুলছে বা স্বাদ মিটছে, আমি কিভাবে বুঝুন?
হুম। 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 এটা।
তবে আই আপনার একটা কথা কই, আই কিচ্ছা কমু, আই যত কথা কমু তত কথার লগে আপনি হল উঠতে হইব।
হুম। হ্যাঁ।
আই কথা কমু আপনি কইতে হইব হুঁ।
আচ্ছা ঠিক আছে।
যদি হুঁ নকন, যেতকে কবেন হুঁ, যদি হুনি হুঁ কন ন, তাহলে মনে করুন যে অনেক কিচ্ছা স্বাদ মিটিয়ে গেছে।
হুম। হুম। আচ্ছা আচ্ছা খেয়াল আছে, চাইছি।
কথাটা খেয়াল আছে আপনার? সাইন আচ্ছা ঠিক আছে, তাইলে আমি আপনার প্রথম কিচ্ছা শুরু করতেছি কিচ্ছা।
আচ্ছা করোনা খাইলে।
আচ্ছা ঠিক আছে। মাকবর সাহেব,
হ্যাঁ।
আর দাদা
হ্যাঁ।
খুব ভালো একটা লোক ছিল,
হুম।
আদা দাঁড়ি
হুম।
খুব ভালো একটা লোক ছিল।
তোরও দাদা এটারও দাদা গে।
ওই আর বাতিজা হাগল না, আর বাতিজা হাগল দোয়ান না থাকে হাগলামি আমরা
হ্যাঁ গো নেই। হ্যাঁ।
না দাদা না
দোয়ান
হ্যাঁ।
আদা
না না বড্ডা তো দাদা না,
তোর বড়টা।
বড়া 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 বড়া।
হুম। হুম।
বাতিজা লোক কথা না, বাতিজা কেনা ওইটা।
হ্যাঁ। হ্যাঁ।
হুম খবর আছে খবর আছে খবর আছে।
তো রাজা সাহেব, আর দাদা খুব একটা ভালো লোক ছিল, বেচারা আর অনেক খুব কইতে চলে দাদা।
হ্যাঁ। হুম।
এই দাদা মানে একারে দশটারও না প্লাস্টিকেরও না, এই দাদা কি দিছে বানাইছে আল্লাহ, আর মনে হয় লোয়ার যে ফাইন আছিল দাদা, মনের মতন আছিল।
হুম। ও। হুম।
যাক, আর দাদারা খুব ভালোবাসতাম, আর দাদাও আর খুব ভালোবাসতাম।
হুম।
তাই আপনি হো কইন, আপনি হো নকইলে মনে করুন যে আপনি কিচ্ছা কোনো সাত মিটিয়ে গেছে।
হুম। কইতেছি তো।
তো রাজা সাহেব, আর দাদা আর দাদারাই খুব ভালোবাসতাম, আর দাদারা যখন যেটা কইতাম আর দাদা আরে এটা আনে দিত।
হুম। হুম। হুম।
তখন একদিন আর দাদা সহ আমরা আঙ্গো বাড়ির পিছনে গেছি ঘুরবার লাই গেছি।
হুম।
আর রাজা সাহেব চাইছেন আমার বাড়ির পিছনে একটা খাজুর গাছ আছিল, বিশাল এক খাজুর গাছ।
হুম।
খাইছেন খাজুর গাছে রাজা সাহেব না কইছেন নাকি?
হুম হুম।
সাইজেন খাজুর গাছে বাল্যা পাখি আছে না, বাল্যা পাখি
বাইলে পাখি। হুম
মেলা, বাল্যা পাখি
অনেক মেলা মেলা এতুগুন এতুগুন।
হুম হুম
মেলা, এটা কোনো শেষ নাই। হ্যাঁ, এটা দেখতে খুব একটা সুন্দর। মাকবর সাহেব, মাকবর সাহেব মানে ঘুম দেননি সাই?
হুম। না। এখন
তখন হ্যাঁ দাদারে কইলাম, দাদা আরোগ্য ফাঁকি ধরি দেন।
হুম
আমার দাদা কয়, নাতি তোর তো এই জীবনে তুই যত কিছু তো ব্যাগ আনি দিছি, তোর ফাঁকি উকে ধরে দিতাম কেন?
হুম হুম।
আমি কই হ্যাঁ দেন। তখন আর দাদা কি করছে বুঝিনি?
ঠিক আছে।
আর দাদাই বাইর যাই, জাল আছে না, জাল যাই জাল এ যাই যারা কেন যাই, দাদার দেখিলাম দাদা না যাই জাল কিনলে আনছি, কতলা ফাঁকি ধরুন তাকে জাল দেখিনি ধরবি, কত ছেলে চাইতে।
হ্যাঁ যাই যাও। হুম হুম
আসলে যখন ছাই দেখছি সাইজের আর দাদা এক খাজুর গাছ যদি দিয়ে জাল মারি, বুঝেননি?
হুম। একটা লম্বা গাছ গাছ যদি।
খাজুর গাছ লম্বা মানে গাছও বিশাল, জালও বিশাল, আর দাদাও বিশাল।
আর দাদা এতন বড্ডা, আর দাদা এতন বড্ডা
হুম
দিছে খাজুর গাছ যদি জাল মারি, জাল মারি দিছে না, ফাঁকি বেগুন গেছে জালের ভিতরে আটকি।
হুম হুম হুম
এখন ফাঁকি ভিতরে গেছে মিশি গেছে, উগ্র কোনো যাইতে পারে না, বুঝলেন?
হুম হুম
এখন আমরা এখন চাইতেছি, এটা চাইতেছি, ও রাজা সাহেব ওই জালের একারে সূর্য দি হোর আছে না, এ হোরে দি ফাঁকি বার হয়ে যায়, বার হয়ে যায়, বুঝলেন?
হুম হুম। হ্যাঁ। হুম হুম হুম
বার হয়ে যাতে সময় হুরুত হুরুত হুরুত
হুম হুম হুম। এলে হুরুত আর সামনে মিয়া গাও,
হুরুত।
সামনে মিয়া গাও।
রাজা সাহেব বাবু হুরুত শেষ হলো, ফাঁকি শেষ হলে না হুরুত শেষ হইব। এ ফাঁকি বার হতে সময় আবাজ দেয় হুরুত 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 হুরুত
হুতুর বন্ধ করো। এই এই এমন করতেছে গা। হুম
এখন কি করবেন, এরা তো
হুরুত
হুম।
আমরা পাইছে বিরক্ত করে দিতেছে আমরা।
বিরক্ত হয়ে যাইতেছি।
হুরুত।
হুম।
এখন তো আমরা বিরক্ত হচ্ছি না, আমি বিরক্ত হচ্ছি।
রাজা সাহেব আপনি কি কিসের মন বলছে নাকি?
আমার পাগল হয়ে যাইতেছি, তুমি গেলে ফুরুত ফুরুত করো।
তোর জানা রাজার বোনের হুরুত।
হুম হুম। আচ্ছা বন্ধ করো, বন্ধ করো।
তাহলে আপনি কিসটা ইয়ে হয়েছেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
আমি প্রথম কিস্তিতে জবাব পাইছেন তো?
পাইছি পাইছি।
দেন মাগো সাহেব,
যারা
হ্যাঁ।
দেন আমি দ্বিতীয় প্রশ্ন কর।
দ্বিতীয় প্রশ্ন।
কন
হম আচ্ছা করতেছি। আমি জীবনে যে কথা শুনি না আর এই কথা শুনি তুই।
এটা কোনো কথা হইলো? আমি জীবনে যে কথা শুনুন এই কথা শুনে তুইব, এটাই তো ঠিক আছে তো?
আচ্ছা হুম। এটাই এইটাই
থু থু, দাদা সম্পত্তি অর্ধেকটা হামু এটা
হুম
আমার মাই আমার মাইব লাগি।
তুই দেস কা তুই স্যার।
বাগিচা বাগিচা
হ্যাঁ আচ্ছা ঠিক আছে
হুম।
নাম দাদু
মাগো সাহেব, তাহলে আমার জীবনে যে কথা শুনুন এই কথা।
হ্যাঁ। এই কথা শুনি তুই।
আচ্ছা এখানে সজল বই রাজা মাগো সাহেব,
হুম হুম। হ্যাঁ
রাজা গোস মারছেন অন অন আরো পারে গোস মারছেন বাবা।
না লো যামু সম্পত্তি লো যামু।
হ্যাঁ মাগো সাহেব, আর দাদা
হ্যাঁ হ্যাঁ।
আর দাদা মরবার সময় আমরা তিন ডোল টিয়া দিয়ে গেছে, একটা ডোলেরও তল্লা দিয়ে টিয়া বেগুন আমার ঘরে হইছে হিসবেন্ডের মধ্যে।
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে
যদি করে কথা শুনছি তাহলে টিয়া গুণ বেগুন দেন, আর যদি কোন শুনুন না তাহলে আপনার অর্ধেক সম্পত্তি আর দেন।
হ্যাঁ।
এবার কোনটা করবেন কোন? আর দাদা মরবার সময় কিন্তু
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে।
ওরা তিন ডোল টিয়া দিয়ে গেছে, একটা ডোলেরও তলা নাই।
মানে আরে কই গেছে গে?
আমি দিয়ে গেছে টিয়া গুণ তিন ডোল টিয়া দিয়ে গেছে, আর দাদা আর কই গেছে আপনি শুনুন না, শুনুন না?
দিয়ে গেছে হুম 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 তুই কারা ধরিয়েছিস? হ্যাঁ হ্যাঁ
আজেরা আজেরা
আর
পাগলার গোষ্ঠী কারা ধরিয়ে এটা কি প্রশ্ন করে আমার?
আজেরা আজেরা
না বাদ দিয়ে গেলে আর বাদ দিয়ে গেলে
হ্যাঁ
জেরা।
এ কথা আর বাদ দিয়ে গেলে
হুম,
হুম আয়
নেন আইন, এবার আমরা সম্পত্তি বুঝে দেন। আরে কি শুনুন না আমি যে জীবনে এই কথা শুনলো দেন, তাহলে আমার সামনে নিয়ে গেল, আমার সম্পত্তি দেন,
আয় শুনি ন। হুম হ্যাঁ না শুনি ন জীবনে। হ্যাঁ আর সম্পত্তি
দি দেন, বা করেন।
অর্ধেক অর্ধেক বুঝে দেন।
আর সম্পত্তি
আর আর বাতি যাতে নিচ্ছেন, আর বাতি যেতে মাপ চাইতে হইব,
হুম।
আর মাপ চাই আর ওই যে রাজা মানুষ এ তো মাপ চাইতাম এই হেবলার সঙ্গে।
আর বাতি যেতে আর মাগ বানানো মাগ বান না, আর মাগ বদি ফুটুস।
হ্যাঁ আমার এখন আমার হুম হুম হুম।
এটা আমরা সামু কাগজপত্র সামু, আমরা এসব হালদামি শিখেছি।